এখন আমরা গত জুমায় আলোচনা শুনেছিলাম রমাদান মাসে আল্লাহ তাআলা রোজাদারের জন্য কি কি পুরস্কার রেখেছেন সে বিষয়ে আমরা কথা বলেছিলাম, আমরা শুনেছিলাম, ঠিক কিনা বলেন ভাই? রমজান মাসে রোজাদারের জন্য স্পেশাল আল্লাহ তাআলা একটি নিয়ামত শোনার ব্যবস্থা করে দিয়েছেন, তেলাওয়াতের ব্যবস্থা করে দিয়েছেন। সেটি হলো আল্লাহ তাআলার পবিত্র কালাম, কালামে হাকিম, কালামুল্লাহ শরীফ, কোরআন তেলাওয়াতের শোনার এবং তেলাওয়াত করার আল্লাহ তাআলা একটি অপূর্ব সুযোগ করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন আকাশ এবং জমিন সৃষ্টি করে নাই, তার অনেক আগে তার অনেক আগে আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে কোরআন শরীফের একটি সূরা মধুর কণ্ঠে বয়ান করে শোনাইছিলেন আল্লাহ তাআলা। সেই সূরাটি হলো সূরাতুল ইয়াসিন। আল্লাহ তাআলা যখন ফেরেশতাদের সামনে সূরা ইয়াসিন তেলাওয়াত করে শোনাইলেন, ফেরেশতারা বলল, ও খোদা, এই কোরআন যার উপরে নাজিল হবে দুনিয়াতে সে হবে সর্বশ্রেষ্ঠ ভাগ্যবান। বলে সুবহানাল্লাহ। দুনিয়াতে যে ব্যক্তি এই কোরআন অনুযায়ী জিন্দেগি গঠন করবে সে হবে দুনিয়ার বুকে সর্বশ্রেষ্ঠ ভাগ্যবান। এই কোরআন যে কান দিয়ে শুনবে সেই কান বা সেই কানওয়ালা মানুষটি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বা পৃথিবীতে যত মানুষ আছে তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ভাগ্যবান হবে বলে সুবহানাল্লাহ। যে চোখ দিয়ে দেখবে সেই চোখওয়ালা মানুষটি আল্লাহ তাআলার কাছে ভাগ্যবান বলে বিবেচিত হবে বলে সুবহানাল্লাহ। আপনারা আমরা কি ভাগ্যবান কিনা ভাই? বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত পয়গম্বর এই পৃথিবীর বুকে এসেছিলেন, কোন পয়গম্বরকে, কোন নবীর উম্মতদেরকে কোরআন আল্লাহ তাআলা দান করে নাই, একমাত্র আমাদেরকে দান করেছে। সকলে বলে আলহামদুলিল্লাহ। কিন্তু দুঃখ লাগে, ফেরেশতারা বলল, আল্লাহ যে কান দিয়ে শুনবে সে কান দিয়ে শোনা কোরআন শুননেওয়ালা ব্যক্তি মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ বলে বিবেচিত হবে। কিন্তু আমরা এমন এক শ্রেণী মুসলমানের ঘরে জন্ম নিয়া আমরা এখন কোরআন শুনতে চাই না, ঠিক কিনা বলে? যেখানে মসজিদে আসলে একটু কোরআন হাদিসের বয়ান করা হবে, কিছুক্ষণ আলোচনা হবে, আমরা এমন টাইমে আসবো যাতে করে ইমাম সাহেব খুতবা দিবে, ওই সময় আইসা নামাজটা করে আবার বের হয়ে চলে যাবে।
ঠিক কিনা বলেন? আবার অনেকে আছে মসজিদে আসা করে ঘরের দিকে বারবার ফলো করে, মনে হয় যে সময়ের মালিক হয়, এছাড়া আর কেউ নেই দুনিয়াতে, ওই মনে হয় সময়ের মালিক, যার কারণে ঘরের দিকে বারবার ফলো করতেছে যে ইমাম সাহেব সময় তো পার হয়ে যাচ্ছে, আপনি বক্তব্য বন্ধ করেন। মনে মনে তো বলতেছে, বাস্তবে তো অনেক ক্ষেত্রে বলতে পারে না জনগণের ধলাই থেকে বাঁচার জন্য, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের হেদায়েত দান করুন, বলে আমিন। তাহলে এই রমজান মাস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আস-সাওমু জুন্নাহ, রোজা হলো ঢাল স্বরূপ। রোজা কি স্বরূপ? ঢাল। ঢাল বুঝি তো আমরা। যুদ্ধের ময়দানে যখন আমরা যুদ্ধ করতে যাই তখন ডান হাতে থাকে তরবারি, বাম হাতে থাকে এই বড় একটা স্টিলের ঢাল। এটা কি জন্য থাকে? যাতে করে আরেকজন ব্যক্তি যদি আমাকে আঘাত করতে আসে, তরবারি দিয়ে যদি প্রোটেকশন করতে না পারি তাহলে ঢাল দিয়ে প্রোটেকশন করবো, ঠিক কিনা বলেন? তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঢালের সাথে তুলনা করলেন কেন? কিয়ামতের ময়দানে রোজাদারকে যদি কোনো কারণে জাহান্নামে দিতে হয়, জাহান্নামী হয়ে যায়, এ রোজা মাঝখানে গিয়ে দাঁড়িয়ে যাবে, বলে সুবহানাল্লাহ। প্রিয় রোজাদার ভাইয়েরা, এই খবর শোনার পরে কি আপনারা খুশি না? কিন্তু যারা রোজা নাই তারা তো বেজার হওয়ার কথা, ঠিক কিনা বলেন? বেজার হওয়ার কথা না? এখানে আমরা যারা নামাজ পড়তে আসছি সবাই রোজাদার তো ইনশাআল্লাহ, কিন্তু সবাই হাত তুলে নেই, তার মানে একটু সন্দেহ আছে আপনাদের ভিতরে, মানে অনেকে রোজা নেই নাকি, এরকম নাকি? আহা, এরকম পরাকপাল সাথী হইেন না ভাই, এরকম পরাকপাল ভাগ্য বিপন্ন লোক হওয়া যাবে না আমাদের। এই মুহূর্তে আপনারা এখানে যারা ব্যবসায়ী আছেন, ব্যবসায়ীদের মধ্যে যদি কোনো কোম্পানির লোক আইসা বলে, ভাই তুমি যদি দুই হাজার টাকার মাল দাও তোমার তিন হাজার টাকার মাল ফ্রি দেওয়া হবে, ওই ব্যবসায়ী কি করবে? কি করবে কথা বলেন? শতভাগ চেষ্টা করবে দুই হাজার টাকা ম্যানেজ করে পাঁচ হাজার তিন হাজার টাকা মাল নেওয়ার জন্য, ঠিক কিনা বলেন? ঔষধ কোম্পানিতে যারা চাকরি করেন তারাও জানেন যে ঔষধ কোম্পানিতে যারা ব্যবসা করে ফার্মেসিতে, তারা দেখা গেল যে পাঁচ হাজার টাকার মাল নিলে দুই হাজার টাকা স্যাম্পল ফ্রি। সে কি জন্য নেয়? যে পাঁচ হাজার টাকার মাল নিলে পরে আমি দুই হাজার টাকা ফ্রি পাবো ঔষধ। ঠিক তদ্রূপ আল্লাহ রাব্বুল আলামিন বাকি এগারো মাস আপনি গুনাহ করেছেন, ইবাদত করতে পারেন নাই, আল্লাহর গোলামি করতে পারেন নাই, আল্লাহ আপনার প্রতি দয়া করে এমন একটি অফারের মাস দিলেন। আপনি অন্যান্য মাসে ফরজ ইবাদত করতে পারেন নাই, সুন্নাত আমল করতে পারেন নাই, নফল ইবাদত করতে পারেন নাই, সেই জন্য আল্লাহ তাআলা আপনার প্রতি আমার প্রতি দয়াশীল হয়ে এমন একটি মাস দিয়ে দিলেন যেই মাসে নফল কাজ করলে অন্য মাসে ফরজের সওয়াব পাওয়া যায়। এটা কি দিল? কথা বলেন, অফার। এখন এই অফার যারা নিবে না, এর চেয়ে নির্বোধ কেউ আছে? আল্লাহ বলেন রমজান মাসে কেউ যদি একটি নফল কাজ সম্পন্ন করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় ফরজ কাজ সম্পাদনের সওয়াব লিখে দিয়ে দিবেন। কেউ যদি একটি ফরজ কাজ করে, অন্য মাসের সত্তরটি ফরজ কাজ সম্পাদন করার সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দিয়ে দিবেন। বলে সুবহানাল্লাহ। এখান থেকে একটা বিষয় বের হয়ে আসে, তাহলে গুনাহের কি এখানে বাড়তি আছে নাকি আবার? যে এই মাসে একটি গুনাহ করলে অন্য মাসে সত্তরটি গুনাহ করার গুনাহ তার আমলনামায় লিখে দেওয়া হবে, এমন কথা আছে নাকি? এমন কথা আল্লাহ তাআলা লেখেন নাই। সওয়াবের ক্ষেত্রে এত বাড়াই দিয়েছেন, বলে সুবহানাল্লাহ। শর্ত আপনাকে এই রমজান মাসে তাকওয়া, আপনার হৃদয়ের মধ্যে আল্লাহর পূর্ণ ভয় জায়গা করে নিতে হবে। আপনি রোজা রাখছেন, সুদও খাচ্ছেন, রোজা রাখছেন, মিথ্যে কথাও বলতেছেন, রোজা রাখছেন, ওজনে কম দিচ্ছেন, রোজা রাখছেন, ব্যবসায় কসম, মিথ্যে কসম খাইতেছেন, এই রোজা কিরকম রোজা হবে জানেন? হিন্দুদের উপবাসের মতো হবে, এছাড়া কিছুই নয়। রোজা ভঙ্গের কারণ কয়টি বলেন? আমরা এখানে জানি, অনেকে জানি না। রোজা ভঙ্গের কারণ হলো দুইটি, প্রধানত দুইটি কারণ। কয়টি? দুইটি প্রধানত কারণ। একটি হলো যারা বিবাহিত, স্ত্রীর সঙ্গে দিনের বেলায় একান্ত মুহূর্তে থাকা যাবে না, কথা বুঝতে পারছেন? আর দিনের বেলায় সকল ধরনের পানাহার থেকে নিজেকে বিরত রাখা, কথা বুঝতে পারছেন? আর রোজা ভঙ্গের আরো কিছু ছোট ছোট কারণ আছে, যে কারণগুলির ভিতরে রোজা, কানের রোজা আছে, চোখের রোজা আছে, জিহ্বার রোজা আছে, হাতের রোজা আছে। আপনি যখন হাত দিয়ে ঘুষের টাকা নাড়বেন, সুদের টাকা নাড়বেন, হারাম নাড়বেন, হাতের রোজা গেল। হাতের রোজা কই গেল? কথা বলেন, গেল। আপনি চোখ দিয়ে খারাপ কিছু দেখবেন, এই রমজান মাসে অনেক দাড়ি পাকা মুরব্বীগুলা পর্যন্ত আমি দেখি টিভির সামনে গিয়ে বসে থাকে, খেলা দেখে। মুরব্বী বাবারা একটু পরিবর্তন হওয়ার চেষ্টা করেন বাবা, আপনার জীবনটা চলে গেছে জীবনের শেষ প্রান্তে। আপনি যদি এই বয়সে আইসা পরিবর্তন না হয়, তাহলে আপনার জীবন আর হায়াওয়ানের জীবনের ভিতরে কি পার্থক্য থাকলো ভাই? তাহলে চোখ দিয়ে যখন খারাপ কিছু দেখবো, চোখের রোজা শেষ। কান দিয়ে গান বাদ্য শুনলাম হেডফোন লাগাইয়া, কানের রোজাও গেল। তাহলে সবই যদি চলে যায়, অঙ্গ প্রত্যঙ্গে সব যদি চলে গেল, রোজা থাকলো কোথায় আপনার? ঠিক কিনা বলেন? তাই জন্য রোজার হক আমাদেরকে আদায় করতে হবে। রোজার হক যখন পরিপূর্ণভাবে আদায় করব, এটার পুরস্কার আখিরাতে আমি আর সওমু জান্নাহ, রোজা আমার জন্য ঢাল হয়ে যাবে বলে সুবহানাল্লাহ। এখন আসেন, আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে এত ফজিলত কেন দিলেন যে একটি নফল কাজ করলে ফরজের সওয়াব, ফরজ কাজ করলে সত্তরটি ফরজের সওয়াব, এত ফজিলত কেন পাইলাম? না খেয়ে থাকে এই কারণে? কথা বলেন আপনারা, আমরা রোজা রাখি এই কারণে মনে এত ফজিলত পাইলাম নাকি? রোজার কারণে নয়, মূল কারণ হলো এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন মানবতার জন্য পথ ভোলা মানুষকে, আল্লাহ ভোলা মানুষকে, এই পৃথিবীর মানুষ যখন মানুষ মানুষকে সেজদা দেওয়া শুরু করলো, মানুষ যখন গাছের পূজা করা শুরু করলো, মানুষ যখন পাথরের পূজা করা, পাহাড়ের পূজা করা শুরু করলো, সূর্যের পূজা করা শুরু করলো, এই মানুষগুলিকে ফেরাবার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে একটি আলোর পাঞ্জারি রূপে আল কোরআন নাজিল করে দিয়ে দিলেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি এই রমজান মাসে কোরআন নাজিল করেছি, এই কোরআন নাজিলের কারণে এই রমজানের এত ফজিলত। সুবহানাল্লাহ। যেমন বিয়েতে বরের মূল্য বেশি নাকি বরযাত্রীর মূল্য বেশি? বর ছাড়া বরযাত্রীর কোনো মূল্য আছে? তো এই রমজানের মূল ফজিলত হলো আল্লাহ পাকের কিতাব কোরআন, কোরআনে হাকিম। বলি সুবহানাল্লাহ বিহামদিহি। এই কোরআনের কারণে এত মর্যাদা আপনি আমি পাইলাম, বলি সুবহানাল্লাহ। এখন আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদাররা, তোমাদের উপরে আমি রোজাকে নির্ধারিত করে দিয়েছি, লিখিত আকারে ফরজ করে দিয়েছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদের উপর আমি ফরজ করে দিয়েছিলাম। কেন দিয়েছিলাম? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা আল্লাহওয়ালা হতে পারো, যাতে তোমরা কি হতে পারো? আল্লাহওয়ালা হতে পারো, অর্থাৎ আল্লাহর ভয় হৃদয়ে অর্জন করতে পারো। আল্লাহর ভয়টা কিরকম জিনিস? আমি শরহে হেদায়া এবং বুলুগুল মারাম থেকে দুইটা ঘটনা আপনাদের সামনে আমি তুলে ধরি। আল্লাহর ভয়টা কি জিনিস? সূরা রহমানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ তাআলা এই মাসে তাকওয়ার কথাটা কেন বললেন? যদি আপনি আমি হৃদয়ের মধ্যে পূর্ণ তাকওয়াকে অর্জন করতে পারি, আল্লাহ তাআলা বলেন জান্নাতান, তাকে দুইটা জান্নাত দেওয়া হবে। কয়টা জান্নাত? একটা জান্নাতে পাই কিনা সন্দেহ, আর আল্লাহ মুখে দুইটা জান্নাত দেবো আমি, বিনিময়ে কি আমার ভয় যদি হৃদয়ে জায়গা করে নিতে পারো। বলি সুবহানাল্লাহ। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি, আমাকে যদি ভয় করার মতো ভয় করতে পারো, আল্লাহকে ভয় করার মতো ভয় করতে হবে। এখন আল্লাহকে ভয় করার মতো ভয় কিরকম? সকল হুকুমগুলাকে মাথা নত করে মেনে নেওয়া, বিনা প্রশ্নে, প্রশ্ন তোলা যাবে না। কথা বুঝতে পারছেন? আর সকল নিষেধগুলিকে বর্জন শুধু করলে হবে না, ঘৃণাশীল বর্জন করা লাগবে। তাহলে আপনি হলেন পরিপূর্ণ তাকওয়াবান। আর আল্লাহ বলেন এরকম তাকওয়াবানের জন্য রেখে দিয়েছি জান্নাতান, দুইটি জান্নাত। বলি সুবহানাল্লাহ। পিছনে আপনারা সুবহানাল্লাহ বললেন না, মানে আপনাদের আল্লাহ তাআলা যে এত সুসংবাদ দিলে দুইটা জান্নাত পাবেন। যদি এখন বলতাম যে ভাই এটা করলে পরে আল্লাহ তাআলা তোমাদের জন্য দুইটা মেয়ের ব্যবস্থা করে দেবে, তখন ঠিকই সুবহানাল্লাহ বলতেন। যুবক ভাইরা ঠিক কিনা বলেন? সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলা বলেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি।
জান্নাতান, তোমরা যদি আমাকে পূর্ণ মাত্রায় ভয় করতে পারো তাহলে আমি তোমাদের জন্য রেখে দিয়েছি দুইটি জান্নাত। আল্লাহর ভয়টা কিরকম জিনিস, আল্লাহর ভয়টা কিরকম জিনিস। জয়নুল আবেদিন, ইমাম জয়নুল আবেদিন নাম শুনছেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওলাদ, মেয়ের বংশের ইমাম জয়নুল আবেদিন হজ করার জন্য ইচ্ছে পোষণ করেছেন, ঘোড়ার উপরে পতান্তরে উটের উপরে আরোহণ করেছেন, হজের সমস্ত সরঞ্জাম নিয়ে তিনি রওনা দিচ্ছেন। কাছাকাছি গেছেন, এমন সময় হজের তালবিয়া তালবিয়া পাঠ করা শুরু করলেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। এইভাবে যখন তিনি তালবিয়া পাঠ করতেছেন, পাঠ করতে করতে কাবার চত্বরে গিয়ে তিনি বেহুশ হয়ে উটের পিঠ থেকে জমিনের মধ্যে পড়ে গেলেন, বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। সাথে সঙ্গে যারা ছিল তারা সকলে মাথায় পানি ঢাললেন, হুঁশ ফিরে আসলো। তারা বললেন, আপনার কি কারণে আপনি বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন? আপনার তো খুশির সংবাদ, আপনি হজ করতে আসছেন, কাবার মেহমান হয়ে গেছেন, আরাফার ময়দানে আল্লাহর প্রেমের সঙ্গে একাকার হয়ে যাবেন, সাফা মারওয়া সাই করবেন, মিনা মুজদালিফায় অবস্থান করবেন। আরাফার ময়দানে আল্লাহ তাআলা নিজে বলেছে, আরাফার ময়দানে যখন হাজিরা পা রাখবে, ডান পা রাখবে, বাম পা উঠাবার আগে তার জীবনে সব গুনাহ মাফ করে দেয়। এরকম সুসংবাদ, এরকম ইবাদত করতে পারতেছেন, এরপরে আপনি কেন বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন? জয়নুল আবেদিন কি বলেছেন? সুবহানাল্লাহ বলার জন্য রেডি থাকবেন। জয়নুল আবেদিন বললেন, আমি তো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতেছি, আল্লাহ আমি তোমার দরবারে হাজির, কিন্তু আমি যে আল্লাহকে বলতেছি আল্লাহ আমি তোমার দরবারে হাজির, আর আল্লাহ যদি আরশ থেকে বলে লা লাব্বাইক ওয়া সাআদাইক, আমার মতো আল্লাহর অনেক বান্দা জয়নুল আবেদিন আছে, তাদের ইবাদত আল্লাহর ইবাদত করার জন্য, কিন্তু আমি জয়নুল আবেদিনকে যদি আল্লাহ তাআলা তার ডাকে সাড়া না দেয়, হাসরের ময়দানে আমি জয়নুল আবেদিনের বাঁচার কোনো উপায় নাই। ইবাদত করতেছে, তারপরে ভয় মনের মধ্যে, আমার যে হাজিরাটা এটা যদি আল্লাহ কবুল না করে, আল্লাহ আমি যে বলতেছি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ আমি তোমার দরবারে হাজির, আল্লাহ কতটুকু ভয়, এতটুকু ভয় নিয়ে আল্লাহকে বলতেছে আল্লাহ আমি তোমার দরবারে হাজির, আর আল্লাহ যদি আরশ থেকে বলে জয়নুল আবেদিন তোমার ডাকে সাড়া আমি দিলাম না, আমার বাঁচার কোনো উপায় নাই। আর তুমি মিয়া হাজী সাহেব হারাম খাইয়া হজ করতে যাইয়া বাংলাদেশে আইসা নামের আগে টাইটেল লাগাও হাজী সাহেব, ঠিক কিনা বলেন? জয়নুল আবেদিনের থেকে বড় বুজুর্গ তুমি, সে যদি তার হৃদয়ে এতটুকু ভয় থাকে আল্লাহ, এটা হলো কিরকম ভয়? ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, এটা হলো এরকম ভয়, যেরকম ভয় আল্লাহ তাআলাকে করলে আল্লাহ তাআলা হাসর দুইটা জান্নাত দেবে, এই ভয় তার অন্তরের মধ্যে ছিল। বলে সুবহানাল্লাহ। আরেকটি বলি, বুলুগুল মারাম থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা কাছে একজন ব্যক্তি দুধ হাদিয়া নিয়ে আসলো। কি হাদিয়া? দুধ হাদিয়া নিয়ে আসলো। তিনি দুধ পান করতেছেন আর বলতেছেন যে তোমার বাড়িতে কি উট আছে নাকি, গরু আছে নাকি, মেষ আছে নাকি, দুম্বা আছে নাকি, আমার জন্য দুধ হাদিয়া নিয়ে আসছো? এমন সময় সেই লোকটি বলতেছে, হুজুর আমি গরিব মানুষ, আমি আমি উট কোথায় পাবো, আমি গরু কোথায় পাবো, আমার বাড়িতে উট গরু ভেড়া বকরি কিচ্ছু নাই। বলে দুধ কোথায় পাইলে আমার জন্য হাদিয়া নিয়ে আসছো? বলে এই দুধ আপনি বাইতুল মাল ব্যাংক থেকে যে যাকাত দিয়েছেন, এই যাকাতের দুধ আমার জন্য যাকাত, আলাকা হাদিয়া, আপনার জন্য তো হাদিয়া নিয়ে আসছি আমি, আপনার জন্য জায়েজ, আপনি খান। সুবহানাল্লাহ বলবেন না? এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্যটা কি বক্তব্য দিলেন, লোক দাঁড়িয়ে যাওয়ার মতো। দুনিয়াতে কত নেতা দেখলাম, দুনিয়াতে কত নেতৃত্ব দিচ্ছেন মানুষ। ওমর রাদিয়াল্লাহু তাআলা জীবনে থেকে একটা শিক্ষা নেন ভাই, কি শিক্ষা দেখেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হে তুমি আমার জন্য হাদিয়া নিয়ে আসছো, ভালো কথা, কিন্তু কিয়ামতের ময়দানে মাহশারে আল্লাহ যদি বলে খলিফা ছিলা, তোমার পেটের মধ্যে যাকাতের দুধ কেন ছিল, জবাব দাও, বাঁচার কোনো উপায় আমার থাকবে না। ওমর এত ভয় পায় আল্লাহর দরবারে দাঁড়াইতে। আপনার আমার এই ভয় আছে? আমাদের কাছে যদি হাদিয়া আসে আমরা কি করি? এটা যত ধরনের ফন্দি আছে, যত ধরনের হালালের পদ্ধতি আছে, সবগুলা সিস্টেম করে তারপর নিজের জন্য গ্রহণ করে নেয়। ঠিক কিনা বলেন ভাই? ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি, যাকে ওমরে সানি বলা হয়, ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি তার শরীরের কাপড় থেকে খুশবু আসতো। বন্ধ, বসেন বসেন, এত কথাবার্তা বলেন, বসেন, আমি ঘামে শেষ হয়ে যাই, টেনশন নেই। ওমরে সানি যাকে বলা হয়, ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি, যার শরীরের ঘাম থেকে খুশবু আসতো, যার শরীরের কাপড় থেকে চল্লিশ দিন পর্যন্ত খুশবু আসতো, বলি সুবহানাল্লাহ। সেই ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি তিনি একজন সাহাবীকে বা তার সাথীকে শাম দেশের উর্দুন নামক এলাকায় গভর্নর করে পাঠিয়ে দিলেন। চলে গেলেন, গভর্নর হিসেবে পাঠিয়ে দিলেন। সে ওই দেশে গভর্নরের দায়িত্ব পালন করার পরে এক মাস পরে প্রথম বেতন পাইয়া ওমর ইবনে আব্দুল আজিজের জন্য ওই দেশে দামি খেজুর আবাদ হইতো শাম দেশে, দামি খেজুর দুই কেজি হাদিয়া তার জন্য পাঠাই দিলেন। আমরা অনেক সময় চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, এলাকার যারা গ্রেড পার্সন, আমরা কি করি অনেক সময় এটা চেয়ারম্যানই হইয়া প্রথম কিছু ভাতা পাইয়া বন্ধুর যারা আছে কাছের উপর লেভেলে যারা, তাদেরকে আমরা হাদিয়া পাঠাই। তো সেই ব্যক্তিটা যখন হাদিয়া পাঠায়, হাদিয়া পাঠানোর সিস্টেমটা ওমর ইবনে আব্দুল আজিজের কাছে পছন্দ হয়নি। কি সিস্টেম? ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি তার এলাকা থেকে উটের পিঠে ডাক বিভাগ, যেটাকে গাড়ি বলা হয়, গাড়ি ধরলাম, ডাক বিভাগের গাড়িতে রাষ্ট্রীয় কিছু কাগজপত্র উর্দুনে পাঠানো হয়েছে। উর্দুন থেকে যখন গাড়িটা ফিরছেন, এমন সময় ওই যে উর্দুনে যাকে খলিফা বানাইছেন, গভর্নর বানাইছেন, সে দুই কেজি খেজুর কিনে ওই গাড়িতে পাঠাই দিলেন, ওই গাড়িতে পাঠাই দিয়ে দিলেন।
খেজুর যখন নিয়ে আসা হলো, ওমর ইবনে আব্দুল আজিজের কাছে দেওয়া হলো। ওমর ইবনে আব্দুল আজিজ বললেন, এই খেজুর কে পাঠাইছে? বলে উর্দুনের গভর্নর, আপনি যাকে গভর্নর পাঠাইছেন তা সে আপনার জন্য পাঠাইছে। বলে আসছে কিসে করে? ওমর ইবনে আব্দুল আজিজ বলছে এটা আসছে কিসে করে? বলে যে রাষ্ট্রীয় যে গাড়ি, এই গাড়িতে করে আসছে। এই গাড়ি কি ওই যে উর্দুনের খলিফা গভর্নর, এই গাড়ি কি তার টাকায় চলে? ওমর এইভাবে বলতেছে, ওমর ইবনে আব্দুল আজিজ বলতেছে এই গাড়ি কি তার টাকায় চলে? বলে না। তো এই গাড়িটা যে আসছে কার টাকায় আসছে? রাষ্ট্রের টাকায় আসছে। রাষ্ট্রীয় পয়সা, রাষ্ট্রীয় কোষাগার থেকে ব্যয় করা গাড়িতে তার যে হাদিয়া আসছে, এটা কি আমার জন্য জায়েজ? ওমর ইবনে আব্দুল আজিজ বলছে এটা কি আমার জন্য জায়েজ? কখনোই জায়েজ নয়, বরং এটা বাজারে বিক্রি করে দাও, পুরো টাকা বাইতুল মালে জমা করে দাও। বলি সুবহানাল্লাহ। আমরা যদি হইতাম, আমরা কি করতাম ভাই? এই ভয় আছে আমাদের অন্তরে? কথা বলেন। সেই ওমর ইবনে আব্দুল আজিজ এত বড় পাওয়ারফুল খলিফা ছিলেন, মাত্র আড়াই বছরে তিনি বাঘের উপরে পর্যন্ত ক্ষমতা প্রয়োগ করেছিলেন। বাঘের উপরে ক্ষমতা প্রয়োগ করেছিলেন। একই সাথে বাঘ ছাগল পানি খাইছে, কোনোদিন বাঘ ছাগলের দিকে রে চোখে তাকায় নাই। বলি না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ভয় নিয়ে যখন আপনি রাষ্ট্র পরিচালনা করার চিন্তা ভাবনা করবেন, আপনাকে রাষ্ট্র রাষ্ট্রের দুর্নীতি বন্ধ করা আপনাদের পঞ্চাশ বছর লাগবে না, বিশ বছর লাগবে না। ওমর ইবনে আব্দুল আজিজের মতো ক্ষমতাশীল দায়িত্বশীল হলে, আল্লাহর ভয় থাকলে আড়াই বছরই সম্ভব। ঠিক কিনা বলেন ভাই? আড়াই বছরই সম্ভব আমাদের। কিন্তু প্রয়োজন কি? আল্লাহর ভয়। প্রয়োজনটা কি? আল্লাহর ভয়। আল্লাহর ভয় ছাড়া লাঠি দিয়ে পিটাইয়া যত কিছু করেন না কেন, কোনোদিন দুর্নীতি বন্ধ করা সম্ভব নয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন দিনের অনাহারি, কয় দিনের? তিন দিনের অনাহারি, ঘরে কোনো খাবার নাই। এমন সময় তার গোলাম এসে তার জন্য রুটি আর গোশত হাজির করলেন। গোশত এবং রুটি হাজির করলেন। তিনি পেটের ক্ষুধা তো গোশত আর রুটি খাওয়া শুরু করছে। এমন সময় বললো, এই গোলাম, তুমি এত সুন্দর গোশত রুটি কোথায় পাইলা? তিন দিন থেকে না খাওয়া খুব স্বাদ হয়েছে, কোথায় পাইলা? তো গোলাম বলতেছে, হুজুর, আমি একজন ব্যক্তির ঝাড়ফুঁক করছিলাম, এই ঝাড়ফুঁকের বিনিময়ে অনেক দিন আগে ঝাড়ফুঁক করছিলাম, কিন্তু তার ঘরে তেমন পয়সা কড়ি হয় না হাদিয়া দেওয়ার মতো, কিন্তু আজকে তার ঘরে পয়সা কড়ি হয়েছে, আমার জন্য হাদিয়া নিয়ে আসছে, এই জন্য আমি আপনার কাছে নিয়ে আসছি। কথা বুঝতে পারছেন? তো এখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি যে ঝাড়ফুঁক করছিলা, এটা কি বিসমিল্লাহ বলে ঝাড়ফুঁক করছিলা, নাকি লাত মানাত উজ্জার নামে ঝাড়ফুঁক করছিলা? বলে হুজুর বিসমিল্লাহ বলে কই নাই। কি কইছো? যে লাত মানাত উজ্জাতের নাম নিয়ে আমি ঝাড়ফুঁক করছিলাম। নাউজুবিল্লাহ বলবেন না?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কয়েক টুকরা গোশত পেটে চলে গেছে, কয়েক টুকরা রুটির রুটিও তার পেটে চলে গেছে। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে যে হারাম নাম নিয়ে যে রুকিয়া করা হয়েছে এটা তো কোনোদিন হালাল হতে পারে না, অতএব হারাম খাদ্য আবু বকরের পেটে থাকবে। রাসূলুল্লাহ বলেছে যার দেহটা হারাম খাদ্য দিয়ে তৈরি সে চিরকাল জাহান্নামী হয়ে যাবে। অতএব আমি আবু বকর আখিরাতে জাহান্নামী হতে চাই না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পেট ভরে পানি খাইয়া আঙ্গুল দুইটা গলায় লাগাই দিয়ে বমি করলেন, সমস্ত রুটি গোশতের টুকরাগুলো বের হয়ে আসলো, আর সে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করলেন। আমরা আসি ভাই এরকম ভয় আমাদের অন্তরে? ভাই আমাদের অন্তরে এই ভয় জায়গা করা দরকার কিনা? এমনি এমনি আবু বকর হয়েছে তারা, এমনি এমনি ওমর ইবনে আব্দুল আজিজ হয়েছে তারা। ভাই তারাও মানুষ, আমরাও মানুষ। আমরা কি চেষ্টা করলে একশো ভাগের পঞ্চাশ ভাগ হতে পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে, সময় পার হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন এই রমজানের যে তাকওয়া, আল্লাহর ভয়, এই আল্লাহর ভয় যেন আমরা আমাদের হৃদয়ে জায়গা করে নিতে পারি, তৌফিক আমাদের সকলকে দান করুন, সকলে বলে আমিন। আরেকটি কথা, ফেরেশতারা বলল আল্লাহ তারা কতই না ভাগ্যবান যাদের উপর কোরআন নাজিল হবে, যারা শুনবে, যারা এই কোরআনের আয়াতগুলি দেখবে, তারা কতই না ভাগ্যবান। কিন্তু দুঃখ লাগে আট রাকাত তারাবি পড়ার পর মারেন দৌড়। হ্যাঁ কেন ভাই? আট আর বারো পয়লা দিতেছেন তো, আপনারা কি বিশ রাকাত তারাবি পড়তে পারেন না? প্রিয় ভাইরা, সময় তো জীবনে অনেক নষ্ট করলাম জীবনে, বউয়ের পিছনে, সন্তানের পিছনে, পরিবারের পিছনে, দুনিয়ার পিছনে, আপনার ব্যবসা বাণিজ্যের পিছনে সময়টাকে পুরোটাই নষ্ট করলাম। এই সময় আমার কোনো কাজে আসবে না। এই যে আপনি মসজিদে এসে একটা ঘন্টা সময় দিলেন, এখানে আপনি যখন